বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটি টপিক নিয়ে, সেটা হচ্ছে বাবা মা। সবাই কেমন আছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। সর্বপ্রথম সবাই ভালো আছেন? ভালো, আশা করি ভালো থাকেন। তো আজকে আমি শুরু করছি বাবা মাকে নিয়ে। বাবা মা হচ্ছে একটা সন্তানের জীবনে অনেক বড় বটগাছের মতো, বটগাছের ছায়া। বাবা মা এমন একটি জিনিস যে বাবা মা যার থাকে না সেই শুধু বোঝে যে বাবা মার যন্ত্রণা কাকে বলে। প্রত্যেকটা সন্তানের উচিত তার বাবা মার পাশে থাকা, তার বাবা মার সম্মান করা, শ্রদ্ধা করা, তার বিপদ আপদে পাশে থাকা। কিন্তু এখনকার যুগের যে ছেলেমেয়েরা, এখনকার যুগের ছেলেরা বেশিরভাগ কোনো বিয়ে করার পর থেকে তার বাবা মাকে অতটা গুরুত্ব দেয় না। কেন দেয় না? কারণ জানেন? আমিও জানি না। যদি জেনে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। একটা মা 10 মাস 10 দিন পেটে রেখে যে কষ্ট করে লালন পালন করে পৃথিবীতে তার সন্তানকে আনে, আনার পর সেই বাবা মাকে ছেড়ে যখন তার সন্তান অনেক দূরে চলে যায়, কিন্তু সেই বাবা মার বলার মতো ভাষা থাকে না। এবং বর্তমানের যে অবস্থা, সেই বাবা মাকে কি করে বৃদ্ধাশ্রমে রেখে আসে। কোনো ভুল ত্রুটি পেলে বাবা মার গায়ে হাত তোলে। কেন কেন হচ্ছে এগুলো, সেগুলো আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো একটা কথা কি, বাবা মা হচ্ছে সম্মানের বস্তু। যদি একবার হারিয়ে যায় সে বাবা মাকে কখনো আর খুঁজে পাবেন না। তো একটা কথা বলি, বাবা মাকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, ভালোবাসুন এবং তার সেবা করুন। আমি বারবার বলছি, যদি একবার বাবা মা হারিয়ে যায় জীবন থেকে কখনো আর খুঁজে পাবেন না। আমার বাবা আজ 3টি বছর আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। আমার ভাই নেই, কিন্তু আমি খুব কষ্ট পাই। আজ বাবার ফোন আসে না, আমার বাবা কখনো আমার সাথে কথা বলে না। কিন্তু এমনও সময় ছিল আমার সাথে কথা বলতো, আমার খোঁজখবর নিত, সেইটা আর এখন হয় না। খুব কষ্ট লাগে। তাই বুঝি যে বটগাছ বলতে একটা কথা থাকে, সেটা ছিল আমার বাবা। সে বাবা আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। তাই বলি যে বাবা মা থাকা যে একটা সন্তানের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, সেটা একমাত্র উপরওয়ালাই ভালো জানে। তো আপনাদেরকে আমি সবসময় একটা অনুরোধ করে বলবো যে আপনারা বাবা মাকে ভালোবাসুন, বাবা মাকে শ্রদ্ধা করুন, বাবা মার সম্মান রক্ষা করুন এবং বাবা মার যে সেবা করার দরকার সেই সেবাটা আপনারা করুন। আমি আশা করব আপনাদের কাছে এইটুকু। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমি হয়তো আপনাদের মতো এত পারি না গুছিয়ে কথা বলতে, আমার মনে থেকে যতটুকু আমি পারি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।